Hello friends, welcome to my channel Defence Practice Class. তো ডিফেন্স প্র্যাকটিস ক্লাসের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা তোমাদের ডিমান্ডের উপর ভিত্তি করে নিয়ে চলে এসেছি ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল যে ডেজগুলি আছে, জাতীয় এবং আন্তর্জাতিক যে দিবসগুলি, সেখান থেকে তোমাদের একটি প্রশ্ন আসতে পারে, তার জন্য আমি তোমাদের কাছে প্রশ্নগুলো নিয়ে এসেছি। তো তোমাদের সবথেকে বেশি কমেন্ট এসেছিলো এর উপরে, তার জন্যই আমি এর উপর একটি ভিডিও বানিয়ে দিলাম। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা একবার লাইক এবং কমেন্ট করে জানাবে এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবে, আমি সেখানে তোমাদেরকে প্রশ্নের জবাব দিয়ে দেবো। তো চলো শুরু করা যাক আজকের আমাদের ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল ডেজ। তো প্রথমে আমরা আলোচনা করব ন্যাশনাল ডেজ, জাতীয় দিবস। তাহলে গুরুত্বপূর্ণ জাতীয় দিবস আলোচনা করব। প্রথমের প্রশ্নটি দেখো বারোই জানুয়ারি। তো আমরা মাস অনুযায়ী আমরা আলোচনা করব। প্রথমে দেখো বারোই জানুয়ারি কি যুব দিবস, বারোই জানুয়ারি হচ্ছে যুব দিবস। নেক্সট প্রশ্ন হচ্ছে পনেরোই জানুয়ারি, পনেরোই জানুয়ারি হচ্ছে জাতীয় সেনা দিবস হচ্ছে পনেরোই জানুয়ারি। নেক্সট প্রশ্ন হচ্ছে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হচ্ছে ছাব্বিশে জানুয়ারি। নেক্সট প্রশ্ন দেখো তিরিশে জানুয়ারি, তিরিশে জানুয়ারিকে বলা হয় শহীদ দিবস সেই দিনটিকে। নেক্সট প্রশ্ন হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি, আঠাশে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস হিসাবে পালন করা হয়। নেক্সট নেক্সট প্রশ্ন দেখো তেরোই এপ্রিল, তেরোই এপ্রিল কি জালিয়ানওয়ালাবাগ দিবস হিসাবে পালন করা হয় তেরোই এপ্রিল। নেক্সট একুশে মে, একুশে মে কী দিন হিসাবে পালন করা হয়? সন্ত্রাসবাদ বিরোধী দিবস, ঠিক আছে, সন্ত্রাসবাদ বিরোধী দিবস একুশে মে পালন করা হয়। নেক্সট প্রশ্ন হচ্ছে পয়লা জুলাই ডক্টরস ডে হিসাবে পালন করা হয় পয়লা জুলাই। নেক্সট প্রশ্ন হচ্ছে নয়ই আগস্ট, নয়ই আগস্ট কী দিন হিসাবে পালন করা হয়? ভারত ছাড়ো দিবস হিসাবে পালন করা হয় নয়ই আগস্ট। নেক্সট প্রশ্ন হচ্ছে উনত্রিশে আগস্ট, উনত্রিশে আগস্ট কী দিন হিসাবে পালন করা হয়? জাতীয় ক্রীড়া দিবস হিসাবে পালন করা হয় উনত্রিশে আগস্ট। নেক্সট প্রশ্ন হচ্ছে পাঁচই সেপ্টেম্বর, পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়। নেক্সট প্রশ্ন হচ্ছে দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তী হিসাবে পালন করা হয় সেদিন থেকে দোসরা অক্টোবর। নেক্সট প্রশ্ন হচ্ছে দশই অক্টোবর জাতীয় পোস্ট অফিস দিবস হিসাবে পালন করা হয় দশই অক্টোবর, দশই অক্টোবর দিনটি। নেক্সট হচ্ছে চব্বিশে অক্টোবর কী দিন হিসাবে পালন করা হয়? জাতীয় সংহতি দিবস হিসাবে পালন করা হয় চব্বিশে অক্টোবর। নেক্সট প্রশ্ন হচ্ছে চোদ্দোই নভেম্বর শিশু দিবস হিসাবে পালন করা হয় চোদ্দোই নভেম্বর দিনটিকে। নেক্সট হচ্ছে চারই ডিসেম্বর কী দিন হিসাবে পালন করা হয়? জাতীয় নৌবাহিনী দিবস হিসাবে পালন করা হয় চারই ডিসেম্বর। নেক্সট প্রশ্ন হচ্ছে সাতই ডিসেম্বর পতাকা দিবস হিসাবে পালন করা হয়, ফ্ল্যাগ ডে, ফ্ল্যাগ ডে হিসাবে পালন করা হয় সাতই ডিসেম্বর। নেক্সট প্রশ্ন হচ্ছে তেইশে ডিসেম্বর কৃষি দিবস হিসাবে পালন করা হয় তেইশে ডিসেম্বর। তো ফ্রেন্ডস এগুলি হলো জাতীয় দিবস। তো তোমাদের জাতীয় দিবস সম্বন্ধে যদি প্রশ্ন আসে তো তোমরা এখান থেকে পেয়ে যাবে। নেক্সট আমরা দেখো আলোচনা করব আন্তর্জাতিক দিবস, ইন্টারন্যাশনাল ডেজগুলি। তাহলে প্রথমের প্রশ্নটি দেখো তিরিশে জানুয়ারি বিশ্ব কুষ্ঠ নিবারণ দিবস হিসাবে পালন করা হয় তিরিশে জানুয়ারি।
নেক্সট প্রশ্ন হচ্ছে চারই ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার ডে হিসাবে পালন করা হয় চারই ফেব্রুয়ারি। নেক্সট প্রশ্ন হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে হিসাবে পালন করা হয় চোদ্দোই ফেব্রুয়ারি দিনটি। নেক্সট প্রশ্ন হচ্ছে একুশে ফেব্রুয়ারি বিশ্ব মাতৃভাষা দিবস হিসাবে পালন করা হয় একুশে ফেব্রুয়ারি। নেক্সট প্রশ্ন হচ্ছে আটই মার্চ নারীর অধিকার দিবস হিসাবে পালন করা হয় এই আটই মার্চ দিনটি। নেক্সট প্রশ্ন হচ্ছে পনেরোই মার্চ ক্রেতা সুরক্ষা দিবস হিসাবে পালন করা হয় পনেরোই মার্চ। নেক্সট প্রশ্ন হচ্ছে বাইশে মার্চ, বাইশে মার্চ দিনটি হচ্ছে বিশ্ব জল দিবস হিসাবে পালন করা হয় বাইশে মার্চ। নেক্সট প্রশ্ন হচ্ছে তেইশে মার্চ বিশ্ব আবহাওয়া দিবস হিসাবে পালন করা হয় তেইশে মার্চ। নেক্সট প্রশ্ন হচ্ছে চব্বিশে মার্চ বিশ্ব যক্ষ্মা দিবস হিসাবে পালন করা হয় চব্বিশে মার্চ। নেক্সট হচ্ছে সাতাশে মার্চ বিশ্ব নাট্য দিবস হিসাবে পালন করা হয় সাতাশে মার্চ এই দিনটি। নেক্সট হচ্ছে সাতই এপ্রিল, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য দিবস হিসাবে পালন করা হয় সাতই এপ্রিল। নেক্সট হচ্ছে বাইশে এপ্রিল ধরিত্রী দিবস বা পৃথিবী দিবস হিসাবে পালন করা হয়, ওয়ার্ল্ড ডে। নেক্সট প্রশ্ন হচ্ছে তিরিশে এপ্রিল বিশ্ব শিশু শ্রম দিবস হিসাবে পালন করা হয় তিরিশে এপ্রিল দিনটি। নেক্সট প্রশ্ন হচ্ছে আটই মে, আটই মে কি? আটই মে হচ্ছে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। নেক্সট প্রশ্ন হচ্ছে দশই মে, দশই মে হচ্ছে বিশ্ব মাতৃ দিবস হিসাবে পালন করা হয় দশই মে। চব্বিশে মে কি? কমনওয়েলথ ডে হিসাবে পালন করা হয় চব্বিশে মে দিনটি। নেক্সট হচ্ছে একত্রিশে মে বিশ্ব ধূমপান বিরোধী দিবস হিসাবে পালন করা হয় একত্রিশে মে। নেক্সট হচ্ছে পাঁচই জুন, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালন করা হয় পাঁচই জুন এই দিনটি। নেক্সট হচ্ছে ছাব্বিশে জুন আন্তর্জাতিক ড্রাগস বিরোধী দিবস হিসাবে পালন করা হয় ছাব্বিশে জুন এই দিনটি। নেক্সট প্রশ্ন হচ্ছে ছয়ই আগস্ট, ছয়ই আগস্ট হচ্ছে হিরোশিমা দিবস হিসাবে পালন করা হয় ছয়ই আগস্ট। নেক্সট হচ্ছে আটই সেপ্টেম্বর আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হিসাবে পালন করা হয় আটই সেপ্টেম্বর। নেক্সট হচ্ছে চারই অক্টোবর বিশ্ব পশু দিবস হিসাবে পালন করা হয় চারই অক্টোবর। নেক্সট হচ্ছে ষোলোই অক্টোবর বিশ্ব খাদ্য দিবস হিসাবে পালন করা হয় ষোলোই অক্টোবর। নেক্সট হচ্ছে চব্বিশে অক্টোবর বিশ্ব রাষ্ট্রসংঘ দিবস হিসাবে পালন করা হয় চব্বিশে অক্টোবর। নেক্সট হচ্ছে একুশে নভেম্বর, একুশে নভেম্বর হচ্ছে বিশ্ব দূরদর্শন দিবস হিসাবে পালন করা হয় একুশে নভেম্বর এই দিনটি। নেক্সট হচ্ছে পয়লা ডিসেম্বর, পয়লা ডিসেম্বর হচ্ছে বিশ্ব এইডস দিবস, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, বিশ্ব এইডস দিবস হিসাবে পালন করা হয় পয়লা ডিসেম্বর। নেক্সট প্রশ্ন হচ্ছে দশই ডিসেম্বর মানবাধিকার দিবস হিসাবে পালন করা হয় দশই ডিসেম্বর, এটাও খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন কি? নেক্সট হচ্ছে ছাব্বিশে December Boxing Day, Boxing Day হিসাবে পালন করা হয় ছাব্বিশে ডিসেম্বর। তো ফ্রেন্ডস, এগুলি হলো কিছু ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল ডেজ, যে প্রশ্নগুলি তোমাদের পরীক্ষাতে খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের পরীক্ষাতে আসতে পারে।
তোমরা যদি লক্ষ্য করে দেখো যে দেখবে এখান থেকেই তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে, তো তোমরা এগুলো অবশ্যই করে রাখবে। এবং তোমরা যদি পিডিএফটি পেতে চাও অবশ্যই আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে। এবং তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা একবার লাইক এবং কমেন্ট করে জানাবে, এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও। তো আজকে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.